জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেক দিন পরে আজকে মা দয়াময়ীর একটা ভিডিও দেব ছোট্ট, তোমরা অবশ্যই দেখো, খুব ভালো লাগবে। তো আমাদের এখন মানে জাত আসর চলছে, মানে আমাদের বংশের একজনের ছেলে, মানে ছেলে বা মেয়ে সন্তান হয়েছে, যাই হোক। তো তার জন্য মা পুজো দিতে পারছে না, তো আমি পুজোর ভিডিও দিতে পারছি না তার জন্য। তো একটু মা দয়াময়ীকে এবং মাকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব দূর থেকেই। তো জয় মা দয়াময়ী মায়ের জয়। দয়াময়ী মায়ের জয়। তো মা স্নান করে এলো, দেখো, দূর থেকেই একটু মা প্রণাম করছে মা জগৎ জননী মা দয়াময়ীকে। দেখো, আমাদের ঠাকুর ঘরটা কি হয়ে আছে, পুজো পাচ্ছে না মা দয়াময়ী। আর এদিকে দেখো মা জগৎ জননীকে কেমন লাগছে পুজো না পেয়ে। তো আমাদের এখন জাত আসর চলছে, তার জন্য মানে বংশের ছেলে সন্তান বা কন্যা সন্তান হয়েছে, তার জন্য জয় মা দয়াময়ী। তো <clears throat> অনেকদিন পরে শেয়ার করলাম একটু মা দয়াময়ীর ভিডিও। খুবই খারাপ লাগছে, ভিডিও দিতে পারছি না তোমাদের সঙ্গে। জয় মা দয়াময়ী। তো মা এখন স্নান করে এলো, তো আমি তার জন্য মাকে একটু দেখাচ্ছি তোমাদেরকে। মাকেও অনেকদিন ধরে দেখাইনি। জয় মা দয়াময়ী। আর এই দেখো, মায়ের জটাটা দেখো। জয় মা দয়াময়ী। মায়ের একটাই জটা আছে মা দয়াময়ীর ভক্তরা। এই জটাটার রহস্য আছে কিন্তু, হ্যাঁ, আমি তোমাদেরকে শর্ট ভিডিওতে বলবো জটাটা কি কারণে মা পেয়েছে আর কিভাবে হলো জটাটা। হ্যাঁ, এই জটাটার রহস্য আছে। এই জটাটাই কিন্তু মায়ের তোমার অলৌকিক শক্তি আছে। মা দয়াময়ীর দান এই জটাটা। এই জটাটা মানে খুব উপকারী। মানে ভক্তদেরকে যদি মা এই জটায় ঝাড়া দেয়, তো মানে যে কোনো প্রবলেম, মানে ঝাড়া দিলে, মানে রোগ টোগ যদি কিছু হয়ে থাকে ভক্তদের, তো এই জটাটায় ঝাড়া দিলে সেরে যায়। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীকে দেখিয়ে আজকে আমার এই ছোট্ট ভিডিওটা মা দয়াময়ীর ভক্তরা আমি শেষ করব। সবাই মা দয়াময়ীকে স্মরণ করবে, তোমাদের মনের আশা পূর্ণ হবে। মা দয়াময়ীকে ডাকবে। জয় মা জগৎ জননী, মা করুণাময়ী, মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। তো দেখো, আমি দূর থেকেই কিন্তু ক্যামেরাটা করছি। জয় বাবা শিব, জয় বাবা ভোলা মহেশ্বর। অনেকদিন তোমাদের সঙ্গে মা দয়াময়ীকে শেয়ার করতে পারিনি, হয়তো এক একটা করে শর্ট ভিডিও দিচ্ছি। সেই শর্ট ভিডিওতে তোমরা মা দয়াময়ীকে দেখছো। বড় ভিডিও দেই না সেরকমভাবে, আর আমি টাইমও পাই না, মানে সময় পাই না, মানে আমাকে স্কুল যেতে হয়, স্কুল, তারপরে তোমার টিউশন আছে, টিউশন পড়াতে হয়, তার জন্য আমি ভিডিও করার টাইম পেছি না এখন। আগেকার মতো এখন টাইম পাই না, আগে সেরকম ব্যস্ত ছিলাম না, এখন মা দয়াময়ী আমাকে ব্যস্ত রেখেছে।
তো মা দয়াময়ীকে অনেক অনেক ধন্যবাদ, মা দয়াময়ী আমাকে ব্যস্ত রেখেছে তার জন্যই। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা জগৎজননী। তুমি সবার বিপদ মুক্ত করো, তুমি সবাইকেই কাজ দাও যাদের কাজ নাই। জয় মা দয়াময়ী। যে কোনো সমস্যা তুমি ভক্তদের সমাধান করে দিও মা জগৎজননী করুণাময়ী, মা দুঃখ হারিণী। জয় মা জগৎজননী, মা দয়াময়ী, মা বিপদ তারিণী। সবাই বলো জয় মা বিপদ তারিণী, মা দয়াময়ী মায়ের জয়। জয় মা দয়াময়ী মায়ের জয়। জয় মা দয়াময়ী মায়ের জয়।